হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রূপা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ওই দিন যে মিনি বানিজ্য মেলায় গিয়েছিলাম, সেখান থেকে মিনি মিনি কিছু কিনেছি। তো আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো কি কিনলাম। তো প্রথমে কিনেছি হচ্ছে এই যে গাছটা সাজানোর জন্য। তারপরে এই কিউট মগটা, আমি চা প্রেমী, তো চা খাওয়ার জন্য। এই বোতলটা হচ্ছে আমার মেয়ের জন্য কিনেছি, ব্যাগে পানি রাখার জন্য। মাপ দিয়ে কিনেছি, এটা আমার ব্যাগের ঠিক ঠিক। এটা আমার মেয়ের, অ্যাজ ইউজুয়াল দেখলেই বোঝা যাচ্ছে যে এই গরমে ওইটা কিনবে, কিনেছে। এটা হচ্ছে কিউট একটা কলম আমার মেয়ের জন্য, আমি পছন্দ করে কিনছি আসলে, খুবই ভালো লাগছে। ছেলেদের তো তেমন কিছু পাওয়া যায় না, এই একটা মাত্র জিনিস আমি আমার হাজব্যান্ডের জন্য কিনেছি। এটা হচ্ছে যে মাথার মধ্যে দিয়ে মাসাজ করে আর কি, আরাম লাগে অনেক। এই একটা জিনিসই আর কি ওর জন্য কিনতে পেরেছি। মেলা বলতেই বাচ্চা আর মহিলাদের জিনিস, ছেলে মানুষের জন্য আসলে তেমন কিছু পাওয়া যায় না। এটা হচ্ছে কিউট একটা খেলনা, আমার মেয়ে নিজে পছন্দ করে কিনেছে, এটা তার কিনতেই হবে এজন্য কিনেছে আর কি। এটা একটা আমার কাজের জিনিস, আটা ছাঁকনি, কেক টেক বানানোর জন্য আমার আটা ছাঁকার প্রয়োজন পড়ে তখন কিনি আর কি। তো ঘরের জন্য কিছু পাপোশ কিনলাম, অল্প দামেই কিনেছি। দুইটা হচ্ছে ওয়াশরুমের জন্য, একটা হচ্ছে ড্রয়িং রুমের জন্য পাপোশ কিনেছি। তারপরে এই কিউট কানের দুলটা আমার বাবুর বাবা কিনে দিল। আমি ঝুমকা পছন্দ করি এই জন্য আর কি। আমার মেয়ে নিজে পছন্দ করে ক্লিপ কিনেছে, সে তার পছন্দেই কিনবে। আমি বলেছিলাম অন্যগুলা নাও, না ওইটাই নিবে। আর ছোট একটা পাঞ্চ ক্লিপ কিনলাম, সবই দেখাচ্ছি তাই দেখাচ্ছি। আর আমার কাচের চুড়ি খুবই পছন্দ, সবসময়ই পছন্দ, তো দুইটা কাচের চুড়ি নিলাম। আরগুলো হাতে লাগে না এই জন্য কিনি নাই। আর হচ্ছে কিউট একটা পাখা ব্যাগে রাখার জন্য, গরমে কোথায় কখন গরম লাগে ব্যাগে পাখা রাখলে কিন্তু সেফ, একটু গরমে বাতাস খেয়ে আরাম করা যায়। এই হলো আজকের কেনাকাটা, আমার টোটাল কেনাকাটা হয়েছে আর কি। তো মিনি বানিজ্য মেলা থেকে মিনি মিনি জিনিস কিনেছি, তেমন কিছু না। তো আপনারাও ঘুরে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।